হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। দীঘায় জগন্নাথ দেবের স্নান যাত্রা। দীঘার মন্দিরে সাজো সাজো রব। আজ সকাল থেকেই ভক্তদের ঢল নেমেছে দীঘার মন্দির চত্বরে। নির্দিষ্ট সময়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে মন্দিরের গর্ভগৃহ থেকে বাইরে নিয়ে আসা হয়। মন্দিরের দক্ষিণ পাশে বিশেষ স্নান বেদির নির্মাণ করা হয়েছে, সেখানেই এদিন স্নান সম্পন্ন হয়।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী উনি জগন্নাথের জন্যে নিজের গাছ থেকে কাঁঠাল পাঠিয়েছেন, আম পাঠিয়েছেন, গাছ পাকা আম।
আজ নওশাদ সিদ্দিকীকে খোলাখুলি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন শওকত মোল্লা।
নওশাদ সিদ্দিকী যে নিজের পরিবারের লোকগুলোকে ধরে রাখতে পারছে না, আর সে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দাঁড়াবার স্বপ্ন দেখছে বা মুখ্যমন্ত্রী তার এগেইনস্টে দাঁড়ার সেই স্বপ্ন দেখছে। সে আমাদের গ্রামে একটা কথা আছে না, যে কুঁজোরও চিত হয়ে খাওয়ার ইচ্ছে হয়। আসলে নওশাদ সিদ্দিকীর অবস্থা ঠিক সেই জায়গায়। আমরা লোকসভা নির্বাচনের আগে আমরা দেখেছিলাম ঠিক এইভাবে বড় বড় গেলিয়ে আওড়াতো যে ডায়মন্ড হারবার এবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করবে, কিন্তু আমরা দেখলাম যে ঠিক সময় মতো লেজ গুজিয়ে পালিয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী তো অনেক দূর, মুখ্যমন্ত্রী হলে একটা সমুদ্র, আগে ছোট খাড়ি পার হতে হবে। 2021-এ কোনোভাবে তালগোল পাকিয়ে ভাঙড়ে জিতেছিল, 2026-এ কোহারা হারবে নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে, এটা আমি আজকের অন ক্যামেরা চ্যালেঞ্জ করে আজকে বলে যাচ্ছি। যদি 26-এ ওকে না হারাতে পারি ভাঙড় থেকে, আমি কথা দিচ্ছি রাজনীতি আমি ছেড়ে দেবো।
সময় বিরতির পর আসছি পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। ফের উত্তপ্ত বিধানসভা। আজ জোড়া ইস্যুতে তেতে উঠল সদর চত্বর। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশের পরিপ্রেক্ষিতে তদন্তের নির্দেশের প্রতিবাদ জানালো বিজেপি বিধায়করা। সঙ্গে অনুব্রতের কুকথা ইস্যুতেও স্পিকারের মুলতবি প্রস্তাব খারিজ। এই দুই ইস্যুতেই আজ ওয়াকআউট করল বিজেপি বিধায়করা। জগন্নাথ দেবের স্নান যাত্রায় হয়ে গেল খুঁটি পুজো। গৌরীবাড়ি সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে জগন্নাথ দেবের স্নান যাত্রার দিনই দুর্গাপূজার সূচনা করা হলো, হয়ে গেল খুঁটি পুজো। আজ সাংবাদিক সম্মেলনে কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনে নেব।
এরা কাটমানি খেয়ে স্মার্ট মিটারের বরাত দিয়েছিল একটা সংস্থাকে, এবং সেটা লাগাতে গেছে, ঝাঁটা জুতো খাচ্ছে, লোক তাড়া করছে। আমি ডে ওয়ান থেকে গত এক মাসে একাধিক প্রেস কনফারেন্স, এক্স হ্যান্ডেল এবং জনসভা, কর্মী সভা, পাবলিক মিটিং নানাভাবে আমি বলেছি যে it's a completely optional. Smart meter লাগাতে দেবেন কি দেবেন না এটা আপ টু কাস্টমার, এটা আপনার ম্যান্ডেটারি নয়।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। তীব্র দাবদাহে অস্থির ছাত্রছাত্রীরা। বিশেষ প্রয়োজন ছাড়া মানুষ ঘর থেকে বেরোতে অনীহা দেখাচ্ছে। এই পরিস্থিতিতে গরমের ছুটি শেষ হয়ে যাওয়ায় খুলে গিয়েছে স্কুলগুলি, যার ফলে চরম ভোগান্তির মুখে পড়ছে স্কুল পড়ুয়ারা। এই পরিপ্রেক্ষিতে বঙ্গীয় হিন্দু মহামঞ্চর পক্ষ থেকে আজ শিলিগুড়ির ডিআই দপ্তরে একটি স্মারকলিপি প্রদান করা হয়। পাশাপাশি এদের সাংবাদিকদের মুখোমুখি হয়ে ওনারা কি বললেন শুনবো।
আমাদের এই কলকাতা বেস নিউজের উপর ভিত্তি করে কেন এখানকার স্কুলগুলো ছুটি হবে? আমাদের ছুটির দরকার এখন। তাই আজ আমাদের 6 দফা দাবি ছিল, সেই 6 দফা দাবি ডিআই সাহেবের কাছে তুলে ধরলাম। আমি আবারও বলছি, ওনারা এসি গাড়িতে ঘুরে বেড়ান। এটা জানেন তো কবে পরিবর্তন হবে? যবে সরকারি কর্মচারীদের মেয়ে বা ছেলেরা সরকারি স্কুলে পঠন পাঠন করবে।
আসছি এবারে আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তি চরমে। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় অস্বস্তিকর পরিবেশ। উপকূল ও সংলগ্ন জেলায় গরমের সঙ্গে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি। পশ্চিমের জেলায় শুষ্ক আবহাওয়া। উত্তরবঙ্গের থমকে মৌসুমি বায়ু। শনিবার সক্রিয় হতে পারে মৌসুমি বায়ু, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা
2012 থেকে নিউজ অল ইন্ডিয়া দেখছি আমরা। আমরা জানি নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া মানুষের কাছে ওদের সমস্ত সংবাদ পরিবেশনা উপস্থাপিত করছে। আমরা ওদের সাফল্য কামনা করি।